আপনারা দেখছেন Haldibari Times.
পালিত হল ছিটমহল বিনিময় চুক্তি কার্যকরের বর্ষপূর্তি অনুষ্ঠান। গভীর রাতে উত্তরবড় হলদিবাড়ির তেঁতুলতলায় অবস্থিত স্থায়ী শিবিরে এর আয়োজন করে সাবেক সিট থেকে আগত বাসিন্দারা। এদিন এগারোতম বর্ষপূর্তি অনুষ্ঠানের আয়োজন করে তারা। বিগত বছরগুলির মতো জাতীয় পতাকা উত্তোলন ও মোমবাতি প্রজ্বলন করে দিনটিকে পালন করেন। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই গভীর রাত থেকে ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর করা হয়েছিল। সে বছর নভেম্বর মাসে কাঁটাতারের ওই প্রান্ত থেকে চিরকালের মতো মূল ভূখণ্ডে চলে আসেন তারা। তারপর থেকেই এই দিনটিকে নিজেদের স্বাধীনতা দিবস হিসেবে পালন করে আসছেন ভারতীয় সাবেক সিটের বাসিন্দারা।
আজকের এই দিনটি পালিত হচ্ছে মূলত আমরা ছিটমহলবাসী যারা ছিটমহলে রয়েছি দীর্ঘদিন যাবত দীর্ঘদিন যাবত অর্থাৎ আটষট্টি বছর ধরে দীর্ঘ আন্দোলনের পর আজকের এই দিনে অর্থাৎ দুই হাজার পনেরো সালের একত্রিশে জুলাই মধ্যরাতের পর থেকে ছিটমহল বিনিময় হয় এবং কি সেই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। সেই জন্য আমরা ছিটমহলবাসী হিসেবে প্রতি বছর এই দিনটিকে পালন করে থাকি, অর্থাৎ একত্রিশে জুলাই মধ্যরাতে।